নমস্কার, banglar ranna bari চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব চিংড়ি মাছ মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটি খুব সুন্দর রেসিপি। এই জায়গায় আমি কিছু নিয়েছি চিংড়ি মাছ আর বেলে মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি কুমড়ো ডুমো ডুমো করে কেটে, ঠিক আলু কিন্তু একই সাইজ কেটে নিয়েছি। মাছগুলো একটা জায়গায় নিয়ে দিয়ে দিচ্ছি নুন আর গুঁড়ো হলুদ। এরপর আমি নুন গুঁড়ো হলুদ মাছে মেখে নিচ্ছি। ওই পাশে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরষের তেলে করবেন। তেল গরম হওয়ার পর মাছগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর মাছগুলো নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে ভেজে নেব। সোনালি কালার হয়েছে, এইবার মাছগুলো আমি পাত্রে একটা তুলে নিচ্ছি। এইরকমভাবে ভেজে নিলে মাছটা কিন্তু খেতেও ভালো লাগবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এরপর কড়াইয়ে যতটুক তেল আছে ওই তেলেই কিন্তু আমি আলু কটা ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ। এরপর নাড়াচাড়া দিয়ে আমি 30 সেকেন্ডের মতো আলুগুলো ঢাকা দিয়ে রেখে দেব। 30 সেকেন্ড পর আমি এসছি। এবার আমি আলুগুলো নাড়াচাড়া দিয়ে হালকা করে কিন্তু ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরকমভাবে একটু ভেজে তুলে নিলে তরকারির কিন্তু আলাদা একটা টেস্ট বাড়ে। এরপর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা দেওয়ার পর একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়েছি আর দুটো তেজপাতাও দুভাগ করে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা জিরে সামান্য। সাদা জিরেটা একটু নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে ভেজে নিচ্ছি। সোনালি কালার হয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 3টে কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা যে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোর সঙ্গে এবার আমি কুমড়োগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখছি অনেকটাই কিন্তু সবজি কমে এসেছে। এরপর ভেজে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো কুমড়োতে দিয়ে দিচ্ছি। এরপর আমি আরও 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু আলু আছে, কুমড়োগুলো সিদ্ধ করতে হবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এরপর কিন্তু ফুটার অপেক্ষায় থাকতে হবে। ঝোলটা কিন্তু ফুটে উঠছে। এরপর আমি ভেজে রাখা যে মাছগুলো, সেই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটাই ফুটাবো, অনেকটাই কমে আসবে। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি আমি আখের গুড় 1 চা চামচ। আখের গুড়টা অবশ্যই দেবেন, যারা আখের গুড় পছন্দ করেন না তারা চিনি দিতে পারেন। মিষ্টি কুমড়োতে একটু চিনি দিলে পাঞ্চা ভাবটা কেটে যায়। রান্না তৈরি। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন। আমি আবার নতুন রান্না নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।